ওরে বান্দা, তুই যখন জানার মধ্যে রাতের অন্ধকারে লিপ্ত হয়ে যাস, আমি ওর মধ্যেই বায়ু প্রবেশ করাই দেই, বাতাস দিয়া দেই। আমি আল্লাহ ইচ্ছা করলে ওখানে বায়ু বন্ধ করে দিতে পারতাম, আমি আল্লাহ দিয়া দেই। এরপরে আমার আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দা, তুই গুনাহ করার কারণে তোরে রিজিক ছিনাই করে নেই নাই, তোর উপরে বড় ধরনের গজব দেই নাই, তোকে মেরে ফেলাই নাই, তোর সঙ্গে কোনো বেইনসাফি করি নাই। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওরে বান্দা, তোর ঠোঁটের দিকে আমি ইয়া আরহামুর রাহিমিন তাকায়া থাকি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ চোখের দিকে, মুখের দিকে তাকায় থাকে। আমার আল্লাহকে কখন আল্লাহ বলে বান্দা ডাক দিবে, আল্লাহ কখন আল্লাহ বলে আল্লাহরে ডাক দিবে বান্দা। এই জন্য বান্দার মুখের দিকে তাকায় থাকে। আমার আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, 40 বছর, 20 বছর, 25 বছর, 50 বছর, 70 বছর পরে তুমি আমি আল্লাহর কথা মনে পড়ে গেছে, তওবাতুন নাসুহা পড়ে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিছো, আমি আল্লাহ বলে ডাক দিছো, আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওই ডাকটার বিনিময়ে 70 বার ডাকের সাড়া দিয়া তোমার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেই। আপনারা মাফ করলে খুশি হন না বেজার হন? খুশির আওয়াজটা আর একটু জোরে নাকি কোন সুবহানাল্লাহ? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু, আল্লাহ কেমন দয়ালু, আল্লাহ কেমন মায়ালু, আল্লাহ কেমন। আপনাদের কি একটা ঘটনা বললে আপনারা বুঝে যাবেন রে ভাই। কেমনে বুঝে যাবেন? বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালামের জামানায়, বন্ধুরা আমার, 6 মাস পর্যন্ত দুনিয়ার জমিনে বৃষ্টি হয় না, মরুভূমি এলাকা দদ হয়ে গেল, দদ হয়ে গেল। মুসা আলাইহিস সালামের উম্মতগুলো ডাক দিয়ে কয়, পয়গম্বর, আল্লাহর কাছে একটু বলেন না, আল্লাহ যেন বৃষ্টি দেয়। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই যে বাবা, কোনো দিকে কানটাকে নেওয়া যাবে না, একদম স্ট্রেট বরাবর কথাগুলো শুনবেন, দিলের কানে শুনবেন, দিলটাকে নরম করে দিবেন। এক ফোঁটা চোখের পানি যদি বের করতে পারেন, আল্লাহর কসম দিয়ে বলতে পারি, আল্লাহর কসম দিয়ে বলতে পারি, এই চোখের পানি আপনার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিতে পারে আল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন, বন্ধুরা আমার, এমন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত উম্মতগুলাকে নিয়া একটা ময়দানের মধ্যে যাইয়া দুখানা হাত বাড়াইয়া দিছে, দুখানা হাত আল্লাহর আসমানের দিকে বাড়াইয়া দিয়া কয়, আল্লাহ, আমি পয়গম্বর আপনার কাছে দোয়া করি, কেন আপনি কোন গজবের জন্য, কোন আযাবের জন্য আপনি 6 মাস পর্যন্ত দুনিয়ায় বৃষ্টি দেন না, হাঁস গরু পালাগুলো এবং এগুলা নষ্ট হয়ে যাচ্ছে, পানির জন্য কষ্ট করতেছে। আল্লাহ, জানোয়ারগুলো পর্যন্ত পানি পায় না, পশু পাখিগুলো পর্যন্ত পানি পানি করে খাকা দুদুময় হয়ে গেছে। আমার আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে। এমন সময় ওহী নাজিল হয়ে যায়। আল্লাহ ডাক দেয়া কয়, পয়গম্বর, ও পয়গম্বর, আজকে যদি আপনার দোয়া করতেছেন, আপনার দোয়াটাও আমি আল্লাহ কবুল করব না, আপনার দোয়াও আমি আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন কবুল করব না। পয়গম্বর হাত বাড়াইছে, সুবহানাল্লাহ বললেন না? পয়গম্বর হাত বাড়াইছে, ওহী আসছে, জিব্রাইল আসিয়া ডাক দেয়া কয়, পয়গম্বর, আজকে তো আপনার দোয়া আল্লাহ কবুল করবেন না। আল্লাহ বলছেন, সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ বলছেন, দোয়া কবুল করবেন না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ওই ফেরেশতা জিব্রাইল, কেন, কেন, কেন আমার দোয়া আল্লাহ কবুল করবে না? কি অপরাধ আমার? কেন আমার দোয়া আল্লাহ কবুল করবে না? আল্লাহ জানায় দেয়, জিব্রাইল আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে ডাক দেয়া বলে, পয়গম্বর, আপনার কোনো অন্যায় না, আপনার কোনো দোষ না, আপনার কোনো অন্যায় না, আপনার কোনো দোষ না। আপনার এই মজলিসের মধ্যে এত মানুষের মধ্যে এমন একটা গুনাহগার আছে, এমন একজন গুনাহগার আছে, ওই গুনাহগার এই মজলিসের মধ্যে যতক্ষণ পর্যন্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আপনার মুসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করবে না। নাউজুবিল্লাহ পড়েন। মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আল্লাহ তার নামটা বলে দাও। আল্লাহ কয়, নাম বলা যাবে না। সুবহানাল্লাহ বলেন। নাম বলা যাবে না। মুসা আলাইহিস সালাম দাঁড়ায় গেছে, একটু রাগী ছিল মুসা পয়গম্বর, দাঁড়ায় যায় কয়, এই মজলিসের মধ্যে আজকাও দুইজন দুইবার জেনা করছে, এই মানুষটাকে চাই, এই মানুষটা যেন বের হয়ে যায়, এই মজলিস থেকে যেন বের হয়ে যায়, এই মজলিস থেকে যেন বের হয়ে যায়। আর যদি না বাইর হয়, আমার আল্লাহর কাছ থেকে সংবাদ জানিয়া নাম জিজ্ঞাসা কইরা কানের মধ্যে ধইরা মজলিস থেকে বাইর কইরা দিমু। কথাটা কড়া না নরম? এই কথা বলেন না কেন? কথাটা কড়া না নরম? বিশাল কড়া কথা বন্ধুরা আমার। এই কথাটা যখন পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলছে, ওই লোকটা শত মানুষের ভিতরে বসে আছে, মাথাটা নিচ দিকে দাইয়া ডাক দিয়া কয়, আল্লাহ, 40 বছর পর্যন্ত গুনাহ করছি, এই গুনার সংবাদটা তুমি আমার মাকেও জানাও নাই, আমার বিবিকেও জানাও নাই, এলাকার কাউকে জানাও নাই। আমার মা যদি এই গুনার খবর জানতো, আমাকে দূর দূর করে তাড়ায় দিত। আমার বিবি জানতো, আমাকে সরায় দিত। আমার ভাই যদি জানতো, তাহলে আমাকে বাড়ি থেকে বের করে দিত। এলাকার মানুষ জানলে ঘৃণা করতো গো মালিক। 40 বছরের মধ্যে একটা দিন জানাও নাই। বন্ধুরা আমার, আমি খালেস তওবা করলাম, আল্লাহ, আজকার পরে থেকে আর কোনো গুনাহ করব না, জেনা করব না, চুগলখড়ি করব না, মুনাফিকি করব না, মিথ্যা, সুদ, ঘুষ এগুলা খাবো না, নামাজ ছাড়বো না। আল্লাহ, তোমার হুকুম মতো চলবো। আল্লাহ, তুমি আমাকে, তুমি না ইয়া আরহামুর রাহিমিন, তুমি না অত দয়ালু। আল্লাহ, তুমি আমার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। এই হাজার মানুষের সম্মুখে তুমি আমাকে লজ্জিত করিও না। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার, যখন এই মানুষটা এইভাবে পয়গাম্বরের মাজলিসের মধ্যে দোয়া করতেছে, হঠাৎ করে কালো মেঘ আসমানের ভিতরে হাঁস করে জমিনের মধ্যে বৃষ্টি পড়া শুরু করলো। মুসা পয়গাম্বর ডাক দিয়ে কয়, মালিক, তুমি তো কিছুক্ষণ আগে বললা এই মজলিসের মধ্যে একজন গুনাহগার আছে, যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি বৃষ্টি দিবে না। ও মালিক, তুমি কার দোয়া কবুল করে বৃষ্টি দিলা? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, তুমি জানো নি আমি কার দোয়া কবুল কইরাম? যার কারণে জমিনে বৃষ্টি দেই নাই, আবার তার দোয়া কবুল কইরা আমি আল্লাহ তাকে মাফ কইরা জমিনের মধ্যে বৃষ্টি দিয়ে দিলাম। আমার আল্লাহ তাআলার কাছে পয়গম্বর ডাক দিয়া কয়, আল্লাহ, ওই মানুষটাকে একটু দেখতে চাই, যে মানুষটাকে তুমি মাফ করে দিলা। আল্লাহ কয়, না না পয়গম্বর না, তুমি যদি এই মানুষটাকে এখন দেখো, তোমার মজলিসের মানুষগুলো যদি দেখে, তাহলে সবাই বলবে এই মানুষটা জেনাখোরা ছিল, এই মানুষটা মুনাফেকা ছিল, এই মানুষটা চুগলখোর ছিল, এই মানুষটা বেনামাজি ছিল। এ তো লজ্জা পাবে। 40 বছরের মধ্যে যার গুনাহ প্রকাশ করতে দেই নাই, আমি 40 বছর পরে তার গুনাহগুলি আমি গোপনেই মাফ করে দিলাম। বন্ধুরা আমার, আর এই ইসলাম, এই কোরআন এইভাবে এইভাবেই আপনা আমার কাছে আসে নাই। নবীর রক্তের বিনিময়ে, সাহাবায়ে কেরামের রক্তের বিনিময়ে, ওলি আল্লাহদের রক্তের বিনিময়ে এই জমিনের মধ্যে রে বাবা কোরআন প্রতিষ্ঠাতা হইছে। আমরা তো বোনাস স্বরূপ এমনি মাগনাই পেয়েছি, আমাদের কোনো মার খাওয়া লাগে না, ঠিক নাকি কন? নামাজে দাঁড়াইলে আমাদের উপরে মরা উটের পচা হুজুরি চাপায় দেয় না, কথা বলেন না কেন? বন্ধুরা আমার, এই কালামের জন্য, এই কোরআনের জন্য, এই কালামের জন্য, কালেমার জন্য আপনার আমার নবী কেমন কষ্ট করেছে আমি আপনাদেরকে বলি। হযরত আয়েশা আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ডাক দিয়া কয়, হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, প্রাণের স্বামী গো, জীবনেও কোনোদিন আপনাকে গোসল করাইতে পারি নাই, আমার মনে বড় সাধ জাগছে, আপনাকে একটা দিন আমি গোসল করাইব, একটা দিন গোসল করাইব। ও পর্দার আড়ালের মা ও বোনেরা, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। স্বামীর সেবা কেমনে করা লাগে, স্বামীর খেদমত কেমনে করা লাগে, এই ঘটনাতে আপনারা বুঝে যাবেন। মা বোনেরা, দিল দিয়ে আপনি কথাগুলো শুনবেন, ভাইয়ারা আপনারাও কথাগুলো দিল দিয়ে শুনবেন। হযরত আয়েশা আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আপনার আমি একটা দিন গোসল করাবো গো পরাণের স্বামী, আপনি যদি অনুমতি দিতেন। আল্লাহর নবী মুচকি মুচকি হাসিয়া ডাক দিয়া কয়, ও আয়েশা, যাও, আমি তোমার কথা নিলাম, তুমি আমাকে আগামীকাল গোসল করাও। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দিয়ানোর জন্য রে বাবা, গোসল দিয়ানোর জন্য যখন হযরত আয়েশা আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই যে মনোযোগ দিয়া এদিক সেদিক তাকাবেন না, অল্প মানুষ, অল্প সময়ের ভিতরে কথাগুলো শেষ করে দিব বাবা, বেশি সময় লম্বা করব না। ও বন্ধু, কয়েকদিন আগে এই এক মাহফিলের মধ্যে, বাসাল আমদাবাদের এক মাহফিলের মধ্যে আমি একটা কথা বলছিলাম, দিলের কান দিয়া, দিলের মন দিয়া, দিলের চক্ষু দিয়া যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআনের কথা না শুনবা, ততক্ষণ পর্যন্ত তোমরা হেদায়েতের আশা করিও না। এই জন্য বাবাজি, এরকম ভাবে আয়েশা আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে গোসল করানোর জন্য পর্দার ভিতরে নিয়ে গেলেন একটা কাঠের তক্তার উপরে। আপনা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বসাইলেন, নবীজি উচ্চতা ছিল, কারণ একজন নবীর শরীরে 40 জন ইমানদারের শক্তি আল্লাহ দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তক্তের মধ্যে পাড়া দিছেন, তক্তের মধ্যে এই মাথায় পাড়া দিল, ওই মাথাটা উঁচু হয়ে গেছে। আয়েশা আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের আঙ্গুলিটা তক্তার নিচে যেটা খেয়াল করে নাই, হঠাৎ করে ওই তক্তের মাথাটা যখন মাঝামাঝি গেছে, তক্তের মাথাটা যখন চাপ দিয়ে বসে গেছে নবীর শরীরের বারে, নবীজির শরীরের বারে, এরকম ভাবে আয়েশা আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই অপারেটর কোথায়? গলা টানতেছে, মাইক ঠিক করো, বাদান বক্ত ওয়াজ করতে পারবে না। জিকির করি, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছিলাম, হযরত আয়েশা আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই তক্তর উপরে যখন নবীজি উঠলেন, তক্তটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের উপরে পড়ে গেলেন, পায়ের বইটা আঙ্গুলি চেরিটা চেটকে গেলেন। আয়েশা আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে কত সাধ, আল্লাহর নবীকে গোসল দেইবে। আয়েশা আম্মা কোনো শব্দ করেন নাই, কোনো শব্দ করেন নাই। আমি আপনাদেরকে বলতে চাই, এখন আর স্ত্রীরা যদি স্বামীরে গোসল করাইতে নেয়, নেয়ার পরে যদি ওইরকম একটা তক্তা যদি তার পায়ের আঙ্গুলের উপরে পড়িয়া যায় আর সেটকিয়া যায়, কলে মরদ শোকায় আর কিছুই চোখে দেখে না, ঠিক নাকি কন? এই কথা বলেন না কেন? বন্ধুরা আমার, মা বোনেরা, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। হযরত আয়েশা আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো শব্দ করেন নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে গোসল দেয়, শরীর ধরার পরে শরীরের মধ্যে যখন পানি মারে, পানি মারার সঙ্গে সঙ্গে বাবাজি, ওই পানির সঙ্গে যখন রক্তগুলো পা থেকে বের হয়ে রঙ্গিল বর্ণের, লাল বর্ণের হয়ে যায়, আমার নবী ডাক দিয়ে কয়, "আয়েশা, ওই পানির সঙ্গে কি লাল বর্ণের যায়?" আয়েশা বলেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনার গোসল দিয়ে শেষ হয়ে গেছে, ঠিক আছে, আপনি যখন তক্ত প্রথম পাড়া দিছেন, তক্তটা আমার পায়ের আঙ্গুলিটা তক্তর নিচে পড়িয়া মাথাটা চেটকিয়া গেছে গো নবী, চেটকিয়া গেছে, কিন্তু আমি আর শব্দ করিনি এই কারণে আল্লাহর নবীকে এই তক্ত থেকে কেমনে নামায় দেই, এটা বড় বেয়াদবি।" সুবহানাল্লাহ বলুন।